প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুধু খামারিদের চিন্তা করলে হবে না, অনেকে আছে যারা ঘরোয়াভাবে হাঁস পালন করেন, মানে এক কথায় একটা ফ্যামিলিতে আপনার 5টা 10টা 15টা 20টা যারা হাঁস পালন করেন, ঠিক তাদেরও কিন্তু এই শীতকালে একটু ব্যাপক মানে যত্ন করতে হয়, বিশেষ করে আপনাদের হাঁসগুলোকে। আর তাদেরও ভুল ধারণার কারণে শীতে কিন্তু রোগ হয়ে দেখা যায় যে অধিকাংশ হাঁস মারা যাচ্ছে। এরকম প্রবলেমটা কিন্তু প্রত্যেক ফ্যামিলিতে যারা হাঁস পালন করে তারা কিন্তু ফেস করে। এমনকি আমাদের যে নদী আছে, এই যে নদী দেখতে পাচ্ছেন, নদীর আশপাশের বহুত মানুষ কিন্তু অনেক সংখ্যক হাঁস পালনের সাথে সংযুক্ত এবং তারা একটা সময় দেখা যায় যে নদীতে আর কোনো হাঁস নেই। তো পরে এলাকায় খোঁজখবর নিয়ে বোঝা যায় যে আসলে হাঁস সব রোগে মারা গেছে। তখন লোকমুখে বলা মানে শোনা যায় যে এমন একটা সময় আসে তখন নাকি হাঁস বেঁচে থাকে না বা মারা যায়, এরকমভাবে একটা সমস্যা ফেস করে, বিশেষ করে যারা ফ্যামিলিতে হাঁস পোষে। তো এটা একেবারেই ভুল ধারণা আমি বলবো। তাদের কিছু ভুল কার্যকলাপের কারণেই তাদের হাঁসগুলা কিন্তু একসময় রোগের ভিতরে পড়ে পা অনেক সময় ন্যাংড়া হয়ে যায়, পরবর্তীতে কিন্তু সেই হাঁসটা মরে যায় বা তাদেরকে সেই হাঁসটা জবাই করে ফেলতে হয়, মানে সেই হাঁসটা আর কি থাকে না, স্থায়ী করতে পারে না। তো এটার বেশ কয়টা ভুল ধারণা বা ভুল চিন্তাভাবনার কারণে এই জিনিসটা কিন্তু হয়ে থাকে। আর আমি আজকের এই ভিডিওতে সেই ভুলটা ভাঙানোর চেষ্টা করব এবং শীতকালেও কন্টিনিউ ডিম পেতে তাদেরকে কি কি খাবার দাবার দিতে হবে বিশেষ করে এক্সট্রা, তো সেই জিনিসটাও আমি এই ভিডিওতে বলার চেষ্টা করব। তো অবশ্যই যারা আমার এই ভিডিওটা দেখতে শুরু করছেন, ইনশাল্লাহ আপনাদের ফ্যামিলিতে বা যেখানেই হোক কিছু না কিছু হাঁস আছে, যেই কারণে আপনারা হাঁসের প্রতি অ্যাট্রাক্টেড হয়েই আমার কিন্তু এই ভিডিওতে এসছেন। তো অবশ্যই এই ভিডিওটা কন্টিনিউ করলে আপনাদের ফ্যামিলিতে যে হাঁসগুলো আছে ইনশাল্লাহ সেই হাঁসগুলা আল্লাহ না করলে তেমন কিছু হবে না, বিশেষ করে এই শীতে। তো চলুন আমি আপনাদেরকে প্রথমেই একটা জিনিস বলি, হাঁস কিন্তু আপনার শীত হোক বা গরম হোক, হাঁসের কিন্তু সবসময়তেই গরম লাগে, এটাই স্বাভাবিক। এই যে আমার যে হাঁসগুলা দেখতে পাচ্ছেন আমার খামারে, এখন কিন্তু শীতকাল এবং অলরেডি শীত পড়তে শুরু করছে, বাট তারপরেও আমার হাঁসগুলা দেখেন কত সুন্দর তারা কিন্তু গোসলে ব্যস্ত আছে। এই যে আমি যদি দেখাই, এখানে কিন্তু কত সুন্দর গোসলে ব্যস্ত, প্লাস এই যে এখানে তাদের গোসলের পরে তাদের যে শরীর সেটা কিন্তু শুকাচ্ছে অনেক সুন্দরভাবে। আর আমাদের হাঁসগুলা কিন্তু ইনশাল্লাহ ডিমে আছে বর্তমান। আর আমি আমাদের যদি শেডটা দেখাই, আমাদের শেডে কোনো ধরনের পর্দা নেই। আমরা কিন্তু রাত্রে বা যে কোনো টাইমে যদি বলেন, আমি কিন্তু কোনো ধরনের পর্দা ইউজ করি না, একেবারে পুরোপুরি ফাঁকা। এই যে দেখা যায় পুরোপুরি ফাঁকা। আর এভাবেই কিন্তু আমাদের রাত্রে থাকে, চারি সাইডেই কোনো সাইডে আমাদের কিন্তু কোনো পর্দা নেই। তো যে সকল ফ্যামিলিতে মানে হাঁস পালন করে তাদের প্রথম যে ভুলটা হয় সেই ভুলটা হচ্ছে তারা কিন্তু যেখানে হাঁসটা রাখে, বিশেষ করে শীতের কারণে সেই জায়গাটা এমনভাবে ঢেকে রাখে যেটাতে একটা মানে এক চুল পরিমাণে বাতাস যাবে না। ঠিক এইভাবেই কিন্তু তারা সেই জায়গাটা ঢেকে রাখে যাতে হাঁসের গায়ে কোনো ধরনের শীত না লাগে। তো এই জিনিসটাই মূলত আপনাদের হাঁসগুলা নষ্ট হওয়ার পিছনে এটাই একমাত্র দায়ী হিসাবে আমি চিহ্নিত করতে পেরেছি। অবশ্যই আপনারা গরমকালে আপনাদের হাঁস যেভাবে রাখতেন, মানে আপনারা ছোট একটা খাঁচার চারি সাইড ফাঁকা ফাঁকা ভাব বা এই ধরনের থাকবে, এটাই স্বাভাবিক। তো আপনারা শীতকালে ওখানে এক্সট্রা যত্ন নিতে গিয়ে আপনারা হাঁসের বারোটা বাজায় দেন, বিশেষ করে আপনাদের ফ্যামিলির যে হাঁসগুলা থাকে ওই হাঁসগুলার বারোটা বাজায় দেন, ঠিক ওই জন্যই যে আপনি চারিপাশ একেবারে ঢেকে রাখেন, মানে যাতে কোনো ধরনের বাতাস চলাচল না করতে পারে। এই কারণেই কিন্তু হাঁস আস্তে আস্তে, এটা কিন্তু একদিনের সমস্যা হয় না, এটা মোটামুটি দীর্ঘদিন আপনি যদি ওইভাবে রাখেন সেই ক্ষেত্রে আপনার হাঁসের দেখা যাবে যে আস্তে আস্তে স্লোলি তাদের যে লিভারটা আছে এই লিভারটা কিন্তু আস্তে আস্তে ড্যামেজ হতে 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 একটা পর্যায়ে গিয়ে তারা আর মানে নিজের বডি থেকে আর চলতে পারবে না, তখন কিন্তু সেই হাঁসটা অলরেডি বসে যাবে এবং বসার পরে হাঁটতে পারবে না, তখন প্যারালাইজড হয়ে যাবে, বিভিন্ন সমস্যা হবে। এবং আপনারা যদি যতই অ্যান্টিবায়োটিক দেন তারপরেও কিন্তু তাদের <laughs> লিভার কোনোভাবেই আর ব্যাক করবে না, কারণ অ্যান্টিবায়োটিক বা প্যারাসিটামল, জ্বর আসলে প্যারাসিটামল এগুলো দিলে কিন্তু লিভার সমস্যা আরও বেড়ে যায়। তো সেই দিক থেকে আপনারা আমি যেটা বলবো, যতই শীত থাকুক আর যতই আপনার ঠান্ডা আসুক, আপনারা যেখানে রাখেন বিশেষ করে হাঁসটা, সেই রাখার জায়গাটা পুরোপুরি ফাঁকা রাখতে হবে যেভাবে তাদের গরমকালে রাখতেন। এখানে কোনো ধরনের এক্সট্রা পর্দা ব্যবহার করা যাবে না, যেটা হচ্ছে হাঁসের জন্য মারাত্মক একটা ক্ষতির কারণ। আর কয়েকটা ঔষধ সাপ্লিমেন্ট আপনারা এই শীতে রাখতে পারেন, বিশেষ করে শীতে যেহেতু হাঁসের তেমন কোনো কিছু হয় না এবং প্রোডাকশন ঠিকঠাক রাখতে শুধুমাত্র যারা ফ্যামিলিতে অল্প সংখ্যক হাঁস পালন করেন তাদের জন্য আজকের এই টিপসটা, কারণ এখানে খামারি যারা আছে তাদের জন্য কিন্তু এই টিপসটা না, কারণ খামারে তারা দিতে হয় হচ্ছে ভালো মেশ খাবার। তো সেই মেশ খাবারের ভিতরে সব রকম পুষ্টিগুণ মিশ্রিত থাকে এবং বাড়িতে সেই মেশ খাবারটা না দিয়েও দেখা যায় যে খুব ভালো সংখ্যক ডিম আসে। তো সেটার একমাত্র কারণ হচ্ছে আপনার বাড়িতে যে উচ্ছিষ্ট যে খাবারের অংশ, যেমন এখানে আমরা খাবারের ভিতরে থাকে ফিশ মিল অর্থাৎ শুটকির গুঁড়া, তো সেইটা কিন্তু বাড়িতে পায় না, তারপরেও সেখান থেকে আপনার মাছের যে কাঁটা বা বিভিন্ন মাংসের এটা সেটা, সেগুলো কিন্তু হাঁসে খুব সুন্দরভাবে খেয়ে নেয় একটা ফ্যামিলিতে। এবং বাইরে যখন হাঁসটা চড়ে তখন কিন্তু কয়েকটা গুগলি, বিভিন্ন ঘাস পাতা লতা এবং হালকা কিছু ধান দিলেই দেখা যাচ্ছে সেই হাঁসটার থেকে পর্যাপ্ত একটা ফলাফল পাওয়া যায়, বিশেষ করে ডিম পাওয়া যায়।
তো সেই দিক থেকে আপনারা এই শীতকালে যে সমস্যাটা, মূল সমস্যা বললাম যে লিভার প্রবলেম হয়ে যায় এবং লিভার নষ্ট হয়ে যায়, পরবর্তীতে ঠান্ডায় আক্রান্ত হয়ে যায় হাঁস, শুধুমাত্র ওই গরম আপনারা পরিপূর্ণ ঢেকে রাখার কারণে। তো সেটার থেকে বাঁচতে অবশ্যই একটা বাজার থেকে লিভার টনিক রেস্টোলিভ যে 100 গ্রাম আছে সেই জিনিসটা অবশ্যই আপনারা কিনে রাখবেন। অবশ্যই সেটার নাম হচ্ছে রেস্টোলিভ। আমি আমার এই পাশে ছবি দিয়ে দিব। বিশেষ করে রেস্টোলিভ আপনারা কিনে রাখবেন, সাথে একটা থায়াভিন, যেটা হচ্ছে হাঁসের যে প্যারালাইজড এই সমস্যা থেকে মুক্তি করবে, থায়াভিন এটাও কিনে রাখবেন। আর রেস্টোলিভ এটা প্রতি দেখা যায় প্রতি 10 দিনের ভিতরে মাত্র 2 দিন আপনারা রাত্রে বা যখন সন্ধ্যাবেলায় বা সকালবেলায় যে কোনো একবেলা খাবারের সময় আপনারা ওইটা 1 মিলি 2 লিটার পানিতে, অর্থাৎ সামান্য পরিমাণ, যেহেতু আপনারা পানির অত মাপজোক হয় না, সামান্য পরিমাণ আপনারা খাবার হোক পানির হোক সাথে হোক তাদেরকে খাওয়াই দেবেন, কারণ ওটা লিকুইড ফর্মে থাকে। আর রেস্টোলিভ গেল, সাথে যে থায়াভিন ওটা আপনারা সপ্তাহে হোক বা 15 দিন অন্তর হোক ওটারও কিছু অংশ আপনারা হাঁসকে খাওয়াই দেবেন, কারণ ওটা ভিটামিন বি। আর আরেকটা জিনিস রাখবেন, অ্যান্টিবায়োটিক ইরোকট অথবা মাইক্রোনিড, এই দুইটার যে কোনো একটা রাখতে পারেন, দুইটা একই কাজ। এটা হচ্ছে কম্বাইন্ড অ্যান্টিবায়োটিক। এই অ্যান্টিবায়োটিকটা আপনারা শুধু রাখবেন তাদেরকে জাস্ট কোনো এক সময় যদি হালকা ঠান্ডা মনে হয় বা কোনো ধরনের সমস্যা মনে হয়, যেটা সমস্যা মনে হবে শুধু সেইটার মুখে হালকা একটু লাগাই দেবেন, তাহলেই হবে। তো এইভাবে আপনারা যদি 2-3 দিন খাওয়ান তো ইনশাল্লাহ আপনাদের ফ্যামিলির যে হাঁসগুলো সেগুলো সুস্থ থাকবে। আর আমি কখনোই অ্যান্টিবায়োটিকের পক্ষে না, তারপরেও ফ্যামিলিগত হাঁস পালনে আপনার অ্যান্টিবায়োটিক কয়েকটা রাখতে হয়। আর তাছাড়া আপনারা খাবারের সাথে যে রসুন আছে, প্রতি সপ্তাহে একদিন দুই দিন হোক হালকা একটু রসুন পেস্ট করে, মানে গুঁড়া করে, আদা গুঁড়া করে, তুলসী পাতা গুঁড়া করে, হলুদ গুঁড়া করে, এগুলা আপনারা পর্যায়ক্রমিক কয়েকদিন পর পর বা 5 দিন পর পর এগুলা দিলে কিন্তু হাঁসের কোনো ধরনের অ্যান্টিবায়োটিক লাগবে না, প্লাস হাঁস অসুস্থ হবে না ইনশাল্লাহ। আমার এই কথাগুলো একটু মেনে চললে আপনাদের যে হাঁসগুলা মারা যায় রোগে সেগুলাতে অবশ্যই মারা যাবে না। তো আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন, কারণ আমার ফার্মের প্রত্যেকটা হাঁস ইনশাল্লাহ সুস্থ। আর আমাদের আজকের আপডেটটা আমি জানাই দিই, আমাদের হাঁসে কিন্তু আজকে মোটামুটি 77 থেকে 78টা ডিম আজকে আসছে। মোটামুটি আজকে 4 মাস 29 দিন বয়স। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।